শেষ মুহূর্তের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে কোনটা আসলে বেশি গুরুত্বপূর্ণ, বারবার রিভিশন দেওয়া নাকি হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা? কোনটাকে ইম্পর্টেন্স হিসাবে হচ্ছে যে আমরা ধরতে পারি? তো এটা একটা কমন কোশ্চেন এবং কমন কনফিউশন যে আমি কি বেশি বেশি পড়বো না বেশি বেশি প্র্যাকটিস করব। বাস্তবতা যদি আমি বলি যে বাংলাদেশে আসলে হচ্ছে যে কোশ্চেন প্র্যাকটিসের মতো এনাফ কোয়ালিটিফুল কোশ্চেন ম্যাটেরিয়ালস আসলে হচ্ছে যে নাই। যে কোশ্চেন ম্যাটেরিয়ালস প্র্যাকটিস করলে তুমি হচ্ছে যে মেডিকেল অ্যাডমিশনের ধারাবাহিকতা বা মেডিকেল অ্যাডমিশন টেস্টে কেমন টাইপের প্রশ্ন হইতে পারে এটার হচ্ছে যে একটা পূর্ণাঙ্গ ধারণা পাবা, এই ধরনের ম্যাটেরিয়ালস বাংলাদেশে টিল now নাই। হ্যাঁ, আমরা যে ফাইনাল মডেল টেস্টগুলো নেই সেখানে তো তোমার একটা প্র্যাকটিস হচ্ছেই, এর বাইরে ভিন্ন কোনো ম্যাটেরিয়ালস দিয়ে তুমি যে প্র্যাকটিস করবা সেই প্র্যাকটিস ম্যাটেরিয়ালসগুলো আসলে হচ্ছে মেডিকেল ধাঁচের হয় না। এটা আসলে বাস্তবতা। এবং প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আসলে এক একবার এক এক টাইপের হয়। তুমি যদি তেইশ সালের প্রশ্ন দেখো আর তুমি যদি চব্বিশ সালের প্রশ্ন দেখো, দুইটা প্রশ্নের মধ্যে অনেক ভ্যারাইটি। তেইশ সালের প্রশ্নের ধরনটা ছিল বায়োলজি একরকম, চব্বিশ সালে ছিল আরেক রকম। এখন ধরো কেউ যদি তেইশ সালের মতো প্র্যাকটিস করে, চব্বিশ সালে দেখা গেছে প্রশ্ন টাইপটাই ডিফারেন্ট চলে আসছে পুরো। চব্বিশে একদম সহজ প্রশ্ন, তেইশে আবার আসছিল হচ্ছে যে পেঁচানো পেঁচানো প্রশ্ন। তো মেডিকেলে আসলে ভেরি মাচ আনপ্রেডিক্টেবল যে কোন ধারাবাহিকতায় প্রশ্ন হবে। এবং হচ্ছে যে কোশ্চেন প্র্যাকটিসের জন্য যে ম্যাটেরিয়ালসগুলা, এদের মধ্যে সমস্যা হচ্ছে যে এক নম্বরে হয় অনেক বেশি দেওয়া, নাহলে অনেক কম দেওয়া, হয় অনেক বেশি কঠিন করা, নাহলে অনেক বেশি সহজ করা। সো এই কোশ্চেন প্র্যাকটিস করে আলটিমেটলি আমি দেখছি আমার সময়ও, এরপর স্টুডেন্ট পড়ানোর টাইমেও দেখছি যে বিভিন্ন কোশ্চেন সলভিং ম্যাটেরিয়ালস নেই আমরা বিভিন্ন জায়গা থেকে, বাট খুব বেশি লাভবান হয় না। এর চেয়ে যেটা সবচেয়ে বেশি লাভবান সেটা হচ্ছে পড়াটা। কারণ হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি অলরেডি অনেক এক্সাম দিচ্ছ, যদি মেডিকেল অ্যাডমিশনের প্রেক্ষাপটে চিন্তা করো যে এক্সাম নাম্বার যে পরিমাণ এক্সাম তুমি দিচ্ছ এই পরিমাণ এক্সাম কোথাও আর দেয় নাই। আমরা নর্মালি আমাদের আলফা ব্যাচের কথা চিন্তা করলে আলফা আফটার এইচএসসি আমাদের যে আলফা আসছে সিক্স পয়েন্ট ওয়ান, সেখানে আমাদের প্রায় হচ্ছে যে আশিটার মতো ক্লাস হয়েছে, আশিটা ডেলি এক্সাম হয়েছে এবং হচ্ছে উইকলি এক্সাম মিলায়া হচ্ছে প্রায় নব্বইয়ের উপর এক্সাম। ফাইনাল মডেল টেস্টের মধ্যে টিল now বারোটা এক্সাম আমার হয়ে আর দশটা দশটা এক্সাম আমার হয়ে গেছে। সো একশো প্লাস এক্সাম কিন্তু দিয়ে ফেলছে যে জাস্ট আমাদের সাথে চলতেছে। এরপরে আবার নতুন করে এক্সাম দিতে হবে, আবার প্র্যাকটিস করতে হবে, এটার কোনো আসলে বাধ্যবাধকতা নাই। যে জায়গাটা আসলে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে পড়া। কারণ হচ্ছে যে বইটা যখন তুমি ডিপলি জানবা, বইয়ের ইনফরমেশনগুলো যখন তুমি জানবা, তখন পরীক্ষার হলে যে টাইপের প্রশ্নই হোক তোমার লিঙ্ক আপ করতে সুবিধা হবে, তোমার হচ্ছে ইনফরমেশনগুলা ফাইন টিউনিং করতে সুবিধা হবে। হ্যাঁ, প্র্যাকটিস অবশ্যই করবা। ডেইলি দুইটা করে এক্সাম দেওয়াটা এই মুহূর্তে খুবই ভালো, যে একটা এক্সাম তুমি তোমার রেগুলার ব্যাচে দাও, আর একটা এক্সাম জাস্ট কোশ্চেন প্র্যাকটিসের জন্য দাও। বাট দুইয়ের বেশি এক্সাম, সারাদিন এক্সাম, এটা অনেককে স্যুট করে, মেজরিটিকে স্যুট করে না। কিছু স্টুডেন্ট আছে যে গত বছর আমি দেখছি যে সকাল আটটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত এক্সাম দিচ্ছে, তারা ভালো করছে, স্পেশালি যাদের সিলেবাস একদম কমপ্লিট অনেক আগে থেকে। বাট মেজরিটি স্টুডেন্ট বেশি এক্সাম দিতে গিয়ে প্রতি এক্সামে খারাপ করে একদম ডিপ্রেশনে চলে যায়। সো মূল ফোকাসটা থাকা উচিত এখন হচ্ছে যে আমি বেশি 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 পড়বো, বেশি বেশি রিভিশন দিব। হ্যাঁ, রিভিশনের পাশাপাশি আমি অল্প একটু প্র্যাকটিস করতে পারি, বাট আমার মূল ফোকাসটা থাকবে হচ্ছে রিভিশনে। কারণ রিভিশনটা যত গাঢ় হবে, রিভিশনটা যত ভালো হবে। দেখো, ফাইনাল মডেল টেস্ট দিয়ে অলরেডি তুমি তোমার ল্যাকিংস অনেক জায়গায় বুঝতে পারছো, স্পেশালি যারা আমাদের আলফা লাস্ট রান ব্যাচে এক্সাম দিছো, একদম কোন চিপা থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে আমি কিন্তু তোমাকে দেখায় দিছি। যে জায়গায় এক্সাম দাও, আশা করি যে বাংলাদেশের সব জায়গায় টিচার একটা স্ট্যান্ডার্ড অফ কোশ্চেন মেনটেন করার চেষ্টা করে। তো সেখানে হচ্ছে যে তোমরা তোমাদের গ্যাপগুলো বুঝছো, এখন সেই গ্যাপগুলো রিকভার করার কাজ করো। এখন যদি তুমি আবার প্র্যাকটিস শুরু করো, তোমার গ্যাপ রিকভার হবে কখন? সো এই মুহূর্তে আজকে অলরেডি হচ্ছে যে আমাদের ছাব্বিশ তারিখ। সো মেডিকেল ভর্তি পরীক্ষার আমি যদি আর বলি যে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, পাঁচ দিন এদিকে আর ওইখানে এগারো দিন, ষোলো দিন আছে। সো এই ষোলো দিনে তুমি রিভিশনে ফোকাস দাও, it will help you a lot. Specially English জিকেতে তোমরা অনেক দুর্বল, ইংলিশ জিকেটা তোমরা কিন্তু পড়াই হচ্ছে না। চিন্তা করো, ফাইনাল মডেল টেস্ট কিন্তু আমরা মেজরিটি অন্যান্য সাবজেক্টে দিচ্ছি, ইংলিশে আমরা কিন্তু দিচ্ছি না। সো ইংলিশে যে আমাদের গ্যাপটা, এই গ্যাপটা আমরা আসলে রিকভার করবো কিভাবে? ইংলিশের গ্যাপটা তো আমাকে রিকভার করতে হবে, জিকের গ্যাপটা তো রিকভার করতে হবে। সো ইংলিশ জিকে তো একটু সময় দাও, কারণ ইংলিশ জিকে দিকে দেখো তিরিশ মার্ক মানবিক গুণাবলী আছে, মানবিক গুণাবলী কি আসবে এগুলো তোমরা পারবা। অলরেডি লাস্ট রান এক্সামে আমি তোমাদের মানবিক গুণাবলী প্লাস ফেসবুক গ্রুপে পোস্ট দিয়ে মানবিক গুণাবলী কোন টাইপের প্রশ্ন হতে পারে সেটা নিয়ে কথা বলছি। সো এটা হচ্ছে আমার কথা। সো মেডিকেল অ্যাডমিশন নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে যে শেষ মুহূর্তে কীভাবে কী করবা, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে ভাইয়া এটা কীভাবে করবো, এটা কীভাবে করবো। কারণ আলটিমেটলি শেষ মুহূর্তে তোমরা অনেক রং ডিসিশন নিয়ে তোমার চান্স থেকে আস্তে আস্তে দূরে চলে যাও। সো শেষ মুহূর্তে পড়াশোনায় খুব ফোকাস দাও, পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, ফেসবুক থেকে দূরে থাকো, কারণ ফেসবুক একটা ডিস্ট্র্যাকশন মিডিয়া। সো হচ্ছে যে দেখা যায় ফেসবুকে ঢুকলেই সারাদিন নানা নিউজ, নানা আপডেট, বাংলাদেশে এখন নানা কিছু চলতেছে। তো তুমি ইউটিউবে থাকো বা অন্য মাধ্যমে থাকো, জাস্ট পড়ায় ফোকাস দাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম সকলকে।